প্রাণঘাতী করোনাভাইরাসের সংক্রমণ রোধে বানানো pfizer বায়োএনটেকের কোভিড টিকার কার্যকারিতা দ্বিতীয় ডোজ নেওয়ার ছয় মাস পর আটাশি শতাংশ থেকে কমে সাতচল্লিশ শতাংশে নেমে আসে। এ সংক্রান্ত এক গবেষণার তথ্য উপাত্ত প্রকাশিত হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বয়স্ক ও বেশি ঝুঁকিতে থাকাদের জন্য বুস্টার ডোজের প্রয়োজনীয়তা আছে কি না সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় যুক্তরাষ্ট্রের স্বাস্থ্য বিষয়ক সংস্থাগুলো এই তথ্য উপাত্ত বিবেচনায় নিয়েছিল। করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ও মৃত্যু ঠেকাতে অন্তত ছয় মাস ফাইজারের এই টিকার কার্যকারিতা নব্বই শতাংশের মতোই থাকে। এমনকি এটি অতি সংক্রামক ডেল্টা ধরনের বিরুদ্ধেও প্রায় সমান কার্যকর বলে দেখাচ্ছে গবেষণাটি। তুলনামূলক বেশি সংক্রামক ধরনের কারণে নয়, ছয় মাস পর টিকাটির কার্যকারিতা এমনি কমে যায় বলেও গবেষণায় ইঙ্গিত পাওয়া গেছে।